হজ ফরজ হওয়ার পর কয়েক বছর পর হজ করলে কি গুনাহ হবে? এর উত্তর হলো, যে বছর হজ করার জন্য আর্থিক সঙ্গতি আল্লাহ তাআলা দিয়েছেন সেই বছরই হজের চেষ্টা করতে হবে। এটিকে ওয়াজিব আল ফওর বলা হয়, অর্থাৎ সামর্থ্য হওয়ার সাথে সাথেই নিকটতম বছরই হজ সম্পাদন করতে হবে, এটি আবশ্যক। যদি সেটা না করেন এবং বিলম্ব করেন, বিশেষ করে ঠুনকো ওজরের ভিত্তিতে যে আমি ব্যস্ত, এই মুহূর্তে সময় করতে পারছি না, দুই বছর পরে করব, চার বছর পরে করব, জীবনে একবার করলেই তো হলো, এরকম ঠুনকো অজুহার অজুহাতের কারণে যদি হজকে বিলম্ব করেন কেউ, তাহলে সেটি পরিষ্কার গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাআজ্জালুল আল হজ, তোমরা হজ বিলম্ব না করে দ্রুততার সাথে সম্পাদন করো। কেন? ফাইন্নাহু লা ইয়াদরি মা ইয়ারিদুলাহ, কারণ কোনো ব্যক্তি হজকে যে বিলম্ব করবে, দু চার বছর পরে করবে, সে তো জানে না যে কি তার জন্য অপেক্ষা করছে, কোনো বিপদ তার এসে পড়তে পারে, কোন বিপদের মুখোমুখি সে হতে পারে। অতএব তার হজ বিলম্ব করা উচিত নয়। এই কারণেই হজকে বেশিরভাগ ওলামা ইকরাম ওয়াজিব আলাল ফৌর বলেছেন, অর্থাৎ সামর্থ্য হওয়ার সাথে সাথে নিকটতম বছরই হজ আদায় করা উচিত এবং কর্তব্য আবশ্যক।